সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকেই স্বাগত। আজ শুনুন আমার পছন্দের একটি কবিতা, সোজাসুজি, কলমে রবীন্দ্রনাথ ঠাকুর। হৃদয় পানি হৃদয় টানি, নয়ন পানি নয়ন ছোটি, দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয়কো মোটি। শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে, হেনার গন্ধ হাওয়াই ভাসি, আমার বাসি লোটাই ভুবে তোমার কোলে ফুলের পুঁজি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি। বসন্তী রং বসন খানি নেশার মতো চক্ষে ধরে, তোমার গাথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া একটু রাখা, একটু প্রকাশ একটু ঢাকা, একটু হাসি একটু শরম, দুজনের এই বোঝাবুঝি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি। মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই, অসীম কোনো অবোধ কথা যাই না বেঁধে মনে মনেই। আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু, দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজার খুঁজি। মধুমাসে মোদের মিলন নিতান্তই এ সোজাসুজি। ভাষার মধ্যেই তলিয়ে গিয়ে খুঁজিনে ভাই ভাষাতীত আকাশ পানে, বাহু তুলে চাহিনে ভাই আশাতীত। যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই। সুখের বক্ষ চেপে ধরে করিনে কেউ জোঝাজুঝি। মধুমাসে মোদের মিলন নিতান্তই এ সোজাসুজি। শুনেছিনু প্রেমের পাথার নাইকো তাহার কোনো দিশা, শুনেছিনু প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা, বিনার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের টানে। শুনেছিনু প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলিঘুচি, আমাদের এই দোহার মিলন নিতান্তই এ সোজাসুজি।
নমস্কার। শুনলেন কবিতা_সোজাসুজি, কলমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, উচ্চারণে Surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় ও ব্যবস্থাপনায় Surajitdas.